আমি ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু ভাবি কিভাবে বড় হওয়া যায়। আমি একদিন পুরো দুনিয়া কাঁপিয়ে দিব।
মিখাইল ভাই, তা গ্যাঞ্জাম লাগছে আমার সাথে।
আমি থাকতে তোর গায়ে হাত দিছে? তুই আমার একমাত্র ছোট ভাই, তুই আমার নাম বলিস নাই?
ভাই, তোমার তো বলছিলাম, তোমার চেনে না।
কে আছে আমার এলাকায় যে আমাকে চেনে না? চল দেখি সে কে, তাড়াতাড়ি বাসা থেকে আমার গাড়িটা বের কর।
ভাই, একসাথে আমি সাইকেল নিয়া।
পরামর্শ গাড়ি চালাই, একদিন গাড়ি না চালাইলে হয় না। চল আজকে সাইকেল নিয়ে অ্যাকশনে যাবো। টান তাড়াতাড়ি।
ভাই, কারা যেন আসতেছে।
কি বলিস, কারা আসতেছে?
কিরে, মারছিলি না? মার দেখে এইবার।
কে রে তুই?
আমার নাম কাটুলিয়া। কি বলতে যাচ্ছিস তাড়াতাড়ি বলে বিদায় হ।
কি বলিস, আমি বিদায় হব? তুই আমার একমাত্র ছোট ভাইকে তুই গায়ে হাত দিছিস, আর আমি তোকে ছেড়ে দেবো ভাবছিস?
তুই আমার কি করবি? পারলে কিছু করে দেখা।
আজকে তোর সামনে তোর দুইটা চেলাকে পৃথিবী ছাড়া করবো।
এই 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 এই!
তুই আমার সামনে তুই আমাকে তুই বন্দুক তাক করিস? তোকে একটা লাস্ট সুযোগ দিলাম, পারলে ভালো হয়ে যা। আয় ছোট ভাই।
ঠিক আছে কাটুলিয়া, তোমার গায়ে হাত দিছে মানে আমার গায়ে হাত দিছে, বিষয়টা আমি দেখতেছি। তুমি একে ওকে ফিনিশ করে দিও।
কাটুলিয়া চালাতে কেমন মাইট দিছি, কাটুলিয়া আর সাহস পাবে না আমাদের উপর হামলা করতে।
ঠিক কইছো ভাই। ভাই, রয়্যাল বড় গ্যাং আসতেছে।
ছোট ভাই, তোর হাতে ওরা গুলি মারছে, ওদেরকে আজকে দাঁড়া মারি পুরো ফেলাবো। দশটা মিনিট ওয়েট কর। ছোট ভাই, ওদেরকে তো মারি দিছি, চল দেখবি। ছোট ভাই দেখ, ওদেরকে আমি ফিনিশ করে দিছি। তোর গায়ে গুলি মারছিল না?
বড় ভাই, তুমি ঠিক করছো এদের মারিয়া, এদের জন্য এটা ঠিক আছে।
চল ভাই, আজকে ফুর্তি করব।
চলো।
Like a raunchy shit that be on. Street niggas respect it because my movement is strong.